হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। কি আছে প্রথমে? ফল। শশার কলা খাও, খাও পাকা আম, আনারস ডাব আতা আর কালো জাম। দেখেছো এখানে এই লোকটি ভুঁড়ি ফুলিয়ে বসে আছে, দেখেছো? সে কলা খাচ্ছে, আরো ডাব খাচ্ছে, আতা খাচ্ছে, আম খাচ্ছে, কলা খাচ্ছে, কালো জাম খাচ্ছে, আরো শশা খাচ্ছে। তার থালাটা দেখেছো কত বড়, সে খেয়ে খেয়ে পেট মোটা করে ফেলেছে। আরো এখানে আনারস রাখা আছে, দেখেছো? তোমরাও রোজ ফল খাবে, বুঝেছো? ফল খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। চলো তাহলে বাচ্চারা আমরা ছড়াটি আরেকবার পড়ে নেই। শশার কলা খাও, খাও পাকা আম, আনারস ডাব আতা আর কালো জাম। চলো এরপরে কি আছে? মাসি গো মাসি পাচ্ছে হাসি, বাবা মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বগের ডিম। দেখো এখানে হাতির মাথায় দেখো ব্যাঙের ছাতা ফুটেছে, দেখেছো? আর কাকের বাসায় বক ডিম রেখে গেছে। আর এখানে নিম গাছে দেখো সিম ঝুলে আছে, দেখেছো সোনারা? দেখো হাতিটি কি সুন্দর, কি সুন্দর ছোট্ট হাতি, কি সুন্দর ঘাসের উপর সে বসে আছে। তার নেজটি দেখো কি সুন্দর, তাই না? তাহলে চলো আমরা ছড়াটি আর একবার পড়ে নেই। মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বগের ডিম। তো বুঝতে পেরেছো তো সোনারা? তো সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।